হিন্দুদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য ফিরহাদ হাকিমকে জানাই ধিক ধিক ধিক্কার।
সংসদ চলাকালীন রাহুল গান্ধীর হিন্দুদের নিয়ে বিতর্কিত মন্তব্য, একই সাথে রাজ্য মন্ত্রিসভার পুর নগর উন্নয়ন মন্ত্রী হাকিমের একটি ধর্মীয় সভায় হাজির হয়ে ধর্মীয়দের বিদ্বেষীমূলক মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কালনার পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল বজরঙ্গ দলের পক্ষ থেকে এদিন বৃহস্পতিবার সন্ধ্যে ছটা নাগাদ। পরবর্তী সময় এদিন ছটা পঞ্চাশ নাগাদ পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কুশপুতল দাহ করে তারা। এদিনের এই সভায় হাজির ছিলেন বজরঙ্গ দলের মধ্যবঙ্গ প্রান্তের সুরক্ষা প্রমুখ প্রসেনজিৎ শিকদার সহ বিশিষ্টজনেরা। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
এখানে আমরা জমায়েত আমাদের মূল উদ্দেশ্য নয়, এটা জানিয়ে রাখা ভালো। তাই আমরা এখানে একটা তিনটে জেলার যে বিভাগ, সেই বিভাগের কার্যকর্তা মাননীয় শান্তি শিকদার মহাশয়।
হ্যালো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে এই পদসভা।
আমাদের হিন্দুত্বের ঘুম এখনো ভাঙেনি। আমাদের আমরা ভাবছি যে এই যে এই পথসভায় যে আমরা লোকজন যা হওয়ার কথা ছিল আমাদের, সেটা না থাকে, তাহলে কোনো কিছুই তার করা সম্ভব হয় না। আর ফিরহাদ হাকিমের যে বক্তব্য যে হিন্দু, কিন্তু আমার মধ্যে সেই তুলনায় অনেক কম আছে। তো আমি আর কি বলবো, এখানে আরো অনেক আমার বক্তা আছে, আরো তারা আর কি বলবেন, যাদের তাদের বক্তব্য তুলে।